স্বাগত বড় একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে সার্বিক আলোচনা এবং আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন C A firm M M Rahman and কোম্পানির ম্যানেজিং পার্টনার এবং পুঁজিবাজার ও অর্থনীতি বিশ্লেষক মোহাম্মদ ফোরকান উদ্দিন। আমরা কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়।
আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
ফোরকান সাহেব, আমরা একটু অর্থনৈতিক পরিস্থিতির বিষয়টা আলোকপাত করার চেষ্টা করবো। আমরা সকলেই জানি আসলে বেশ চ্যালেঞ্জের মুখে আমাদের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা, সেখান থেকে উত্তরণের প্রচণ্ড চেষ্টা চলছে, বিশেষ করে ব্যাংকিং, আর্থিক খাত দুটি সেক্টরেই। প্রথমে একটু ওভারঅল পরিস্থিতি একটু যদি আপনাদের তুলে ধরেন।
আমরা প্রথমে একটু বোঝার চেষ্টা করি যে আমাদের চ্যালেঞ্জগুলো কি এই সরকারের সামনে। এই সরকারের সামনে মূলত তিনটি চ্যালেঞ্জ। একটা হলো রাজনৈতিক চ্যালেঞ্জ, একটা হলো মানবিক চ্যালেঞ্জ, আর একটা হলো অর্থনৈতিক চ্যালেঞ্জ। এই তিনটা বড় চ্যালেঞ্জ নিয়ে কিন্তু এই সরকার তার দায়িত্বটা নিয়েছে। কারণ হলো অর্থনীতিতে আমরা এর আগে বিভিন্ন পত্রপত্রিকায় যেটা দেখেছি বা পড়েছি সেটা হলো যে যে পরিসংখ্যানগুলো আমাদের সামনে ছিল সেগুলো নিয়ে কিন্তু বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন পত্রপত্রিকার রিপোর্টে দেখেছি, সেগুলো নিয়ে স্ট্যাটিস্টিক্স যেটা দেয়া হয়েছে সেই স্ট্যাটিস্টিক্সটা কিন্তু নির্ভুল স্ট্যাটিস্টিক্স বিলে বলে প্রমাণিত হয় না পত্রপত্রিকার নিউজ অনুযায়ী। তাহলে সরকারের প্রথম কাজ হলো দেশের সঠিক চিত্রটা ডিটারমিন করে জনগণকে জানানো। দেশের সঠিক চিত্র জানতে হবে সরকারকে, এবং যেই স্ট্যাটিস্টিক্সগুলো ভুল বলে বিভিন্ন পত্রপত্রিকা বলেছে বা ম্যানিপুলেটেড বলে বিভিন্ন পত্রপত্রিকা বলেছে সেটাকে জনগণের সামনে এস্টাবলিশড করা, একই ডাটার উপরে বেস করে যাতে আমরা সামনে না এগোই। যদি একই ডাটার উপরে বেস করে আমরা সামনে এগোই তাহলে একই মেসেজ জনগণের কাছে আবারও যাবে, যেটা ভালো না। অর্থাৎ একটা ভুলের উপরে ভিত্তি করে আমি সঠিক জিনিস করতে পারি না। সো আগে ভুলটাকে আমাদের সামনে নিয়ে আসতে হবে যত দ্রুত সম্ভব। এটা শুধু সরকার ঠিক করলে হবে না, জনমনে স্বস্তি দিতে হবে। আপনার যদি অর্থনৈতিক পুনরুদ্ধার করতে হয়, who is the ambassador of the country?
G G
Your people is the ambassador of the country. Every people, every person is the ambassador of the country. সে যখন জানবে সঠিক চিত্রটা, তখন সে কিন্তু এটা বিদেশে, দেশে, বিদেশে বিভিন্ন জায়গায় গিয়ে বলবে এবং সেটার একটা অথেন্টিসিটি থাকবে। সো এটা একটা প্রথম কাজ হবে। এটা এইটা যখন হয়ে যাবে তারপরে চ্যালেঞ্জটা কি? তারপরে চ্যালেঞ্জটা হলো প্রোডাকশানটা ঠিক রাখা। অর্থাৎ প্রত্যেকটা সেক্টরে যে প্রোডাকশানটা অ্যাটলিস্ট আগে ছিল সেটা যাতে কন্টিনিউ করে। একটা অসুবিধা হতে পারে এরকম, কারণ দলমত নির্বিশেষে সব একই অবস্থায় কিন্তু এখন আর নাই। এখন দেখা গেছে যে কিছু লোকজন ডেফিনেটলি যাদের হাতে টাকাগুলো চলে গেছে এই লোকগুলোর বিজনেস যদি স্লো হয়, কালকে আমরা যেটা দেখলাম যে গাজীপুরে একটা ফ্যাক্টরি, সরি গাজী গ্রুপের একটা ফ্যাক্টরিতে, টায়ার ফ্যাক্টরিতে আগুন লেগেছে, এই ধরনের ঘটনাগুলো আমাদেরকে ট্যাকেল দিতে হবে, এটা যাতে না হয় এটা আমাদেরকে খেয়াল করতে হবে, শিল্প যাতে ধ্বংস না হয়।
জি জি, শিল্প যেন ধ্বংস না হয়। হুম হুম হুম
এটা যদি হয় আনএমপ্লয়মেন্ট তৈরি হবে, আর যখনই আনএমপ্লয়মেন্ট তৈরি হবে তখন অর্থনীতি যে আপনি চ্যালেঞ্জ করে সামাজিক অস্থিরতাও কিন্তু বাড়বে। সুতরাং সেই ক্ষেত্রে ওই যে মানবিক যে কথাটা আসছে সেখানে কিন্তু সরকার আরও বড় চ্যালেঞ্জে পড়ে যাবে, সেটা আমাদের করতে হবে। আরেকটা জায়গা যেটা আমি এখন বোঝার চেষ্টা করছি সেটা হলো আমরা প্রতিটা ক্ষেত্রে এখন লোকজনকে শুধু প্রতি মুহূর্তে আন্দোলনের চেহারায় দেখতে পারি, এই দাবি ওই দাবি।
হুম হুম হুম
তো সতেরো বছর ধরে যারা কোনো আন্দোলনে ছিল না, কোনো কথা ছিল না, মুখ দিয়ে কথা বলার আগে মুখে কুলুপ এঁটে যারা রেখেছিল, তারা এত সাহস এখন পায় কোত্থেকে?
কোনো কথাই ছিল না।
এটা সরকারকে এখন রুটে যেতে হবে, গিয়ে দেখতে হবে এবং এটাকে বন্ধ করে দিতে হবে। অর্থাৎ আগে তো তাদেরকে একটা সেটেল পজিশনে আনতে হবে, তারপর গিয়ে আমাকে এটা সতেরো বছরে পাইনি, হ্যাঁ এক মাসে বা সতেরো দিনে আমি এটা পেয়ে যাব, এই ধরনের এক্সপেকটেশন থেকে বের হয়ে আসতে হবে।
হুম হুম যেটা আমি সতেরো বছরে পাইনি সেটা আমি সতেরো দিনে এক মাসে কেন আশা করছি?
এগুলো প্রত্যেকটা কিন্তু অর্থনীতির জন্য চ্যালেঞ্জ, কারণ সরকার যদি প্রপারলি কাজ করতে চায়, আন্দোলনের মুখে যে কোনো ব্যক্তির জন্য কাজ করা কিন্তু কম্পারেটিভলি কঠিন, এটা সম্ভব না।
কঠিন।
সরকারকে সঠিক কাজটা সঠিকভাবে করতে দিতে হবে। আরেকটা চ্যালেঞ্জ হলো আমরা কিছুদিন ধরে যেটা দেখতে পাচ্ছি মূল্যস্ফীতি। এখন এই মূল্যস্ফীতিটা কেন, এটা আগে আমরা দেখি। এটা ডেফিনেটলি আমাদের এখানে যিনি এবারে বাংলাদেশ ব্যাংকের গভর্নর হয়ে বসেছেন উনি অসম্ভব অত্যন্ত লার্নেড একজন মানুষ, ডেফিনেটলি উনি খুব ভালো জানবেন। ইন্টারন্যাশনালি কিছু মূল্যস্ফীতি হয়েছে সেটা দেখতে হবে আমাদেরকে, কিন্তু যেই হিসাবটা এখন আমাদেরকে করতে হবে, আপনারা নিশ্চয়ই জানেন এই ফাঁকে আমি একটা বলা, বাংলা শ্রীলঙ্কায় যখন একটা সিচুয়েশন তৈরি হয়েছিল তাদের ব্যাংকের সেন্ট্রাল ব্যাংকের গভর্নর কিন্তু পুরো দেশের চিত্রটা চেঞ্জ করে দিয়েছে।
হুম হুম
So same thing we expect from this governor as well. তাহলে কি করতে হবে আমাদেরকে? আগেও দেখতে হবে যে এই মূল্যস্ফীতির আসলে কারণটা কোথায়, এই মূল্যস্ফীতির কারণটা এক্স্যাক্টলি।
কি কারণে আসলে নিয়ন্ত্রণে আসছে না?
তাহলে ইন্টারন্যাশনাল প্রেশার, একটা ইন্টারন্যাশনাল মূল্যস্ফীতি কতটুকু আছে এক্স্যাক্টলি, আন্তর্জাতিকের যে মূল্যস্ফীতি তার সাথে বাংলাদেশের মূল্যস্ফীতির সামঞ্জস্য চাইতে যদি বেশি থেকে থাকে তাহলে সেটা কেন হয়েছে, এইটাও কিন্তু ওনাকে বের করতে হবে।
আন্তর্জাতিক একটা কাজ থাকতেই পারে, সামঞ্জস্য রেখে
বের করার পরে ওখানে গিয়ে আমাদেরকে কাজ করতে হবে।
বের করতে হবে।
অর্থাৎ কাজ করে করে আমরা ঠিক আছে অর্থনীতিতে বলা আছে সুদহার বাড়িয়ে দাও তাহলে মূল্যস্ফীতি কমে যাবে, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হলো অঙ্ক করতে হবে, প্রত্যেকটা জায়গায় অঙ্ক করতে হবে, not theory, অঙ্ক। সো অঙ্ক করে দেখতে হবে যে আন্তর্জাতিক যে মূল্যস্ফীতি তার কারণে কি হয়েছে, তাহলে বাংলাদেশের এই আন্তর্জাতিক যে মূল্যস্ফীতি হয়েছে তার সাথে কোনো সামঞ্জস্য আছে কিনা। যদি দেখা যায় যে সেটা এক পার অথবা এক দুই ডিফারেন্স আছে, দেন ফাইন, এটা অ্যাকসেপ্টেবল। বাট যদি দেখা যায় যে তার সাথে পাঁচ ছয় ডিফারেন্স হয়ে যাচ্ছে, তাহলে এটা কেন আগে এটা বুঝতে হবে, বুঝে সেটার জন্য কি রিয়্যাক্ট করতে হবে সেইভাবেই কিন্তু আসলে করতে হবে। এখন সুদহার বাড়ানোর কিন্তু যেমন মূল্যস্ফীতির একটা টুল, মূল্যস্ফীতি কমানোর যেমন একটা টুলস, ঠিক একই রকমভাবে সুদহার কিন্তু বিজনেসকে স্লো করে দেওয়ার একটা টুলস। এটা কিন্তু বুঝতে হবে, কারণ মানি ফ্লো যদি মার্কেটে অ্যাভেলেবল না থাকে মানুষ কিন্তু ব্যবসা করতে পারবে না।
জি জি,
এইটা এটা আমাদেরকে খেয়াল করতে হবে, এটা একটা দেখতে হবে। আর একটা জিনিস যেটা আমাদের খেয়াল করতে হবে সেটা হলো আমাদের এক্সপোর্ট। এখন দুটো জিনিস বাজারে কিন্তু ইন্টারন্যাশনালি যে মেসেজটা এখন আমাদের আছে যে আমাদের দেশ বন্যায় ক্ষতিগ্রস্ত একটা দেশ, আমাদের দেশে এখন বিশৃঙ্খল একটা অবস্থা চলছিল, সেটা একটা জায়গায় আসছে। এই মেসেজগুলো কিন্তু আমাদের যারা ইম্পোর্টার তাদের কাছে কিন্তু আছে।
জি জি।
অর্থাৎ দেশের যে ভাবমূর্তি, এই দেশের ভাবমূর্তিটা ফিরায়া যদি আমরা না আনতে পারি right at this moment without delay single day, যদি এটা আমরা ফিরায় আনতে না পারি তাহলে কিন্তু আমাদের যারা বায়ার তারা কিন্তু এখানে একটা, আমাদের যারা এক্সপোর্টার তারা কিন্তু একটা বড় চ্যালেঞ্জের মুখে পড়বে।
হুম হুম। এবং তাদের যে আস্থাটা রয়েছে সেটি কিন্তু
যদিও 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 আমাদের একটা বড় ইনফ্রাস্ট্রাকচার, আমাদের রপ্তানি পোশাক শিল্পের ক্ষেত্রে আমাদের একটা বড় ইনফ্রাস্ট্রাকচার আছে, যেটা হয়তো অন্য যে কোনো দেশের জন্য ঠিক সেম পজিশনে আসা অনেক কঠিন হবে।
হুম হুম
এটা যেমন আমাদের আত্মতুষ্টি, তেমনি আমাদেরকে দেখতে হবে যে আমাদের আমাদেরকে নিয়ে সমালোচনা করার মতো দেশও কিন্তু আছে যারা ইন্টারন্যাশনালি আমাদের মেসেজগুলোকে নেগেটিভলি দেওয়ার চেষ্টা করে, সেরকম লোকজনের কিন্তু অভাব নাই।
হুম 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 হুম
সুতরাং সেটাকে যদি আমরা দমন করতে না পারি এবং একই রকমভাবে আমার দেশের ভাবমূর্তিকে যদি আমরা ফিরিয়ে আনতে না পারি, তখন একটা বড় ধরনের চ্যালেঞ্জ কিন্তু সেখানে হবে।
না পারি চ্যালেঞ্জকে হয়ে যাবে। জি।
আরও যে ইস্যুটা থাকবে সেটা হলো এগ্রিকালচার সেক্টর।
হুম।
আমাদের এই বন্যার কারণে এগ্রিকালচার কিন্তু মারাত্মক রকম আমন আমন ধান কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ক্ষতি হয়েছে।
মারাত্মক ক্ষতির মুখে পড়েছে। জি। হুম হুম
এখন কিন্তু সরকারকে প্রায়োরিটি বেসিসে এটা দেখতে হবে যে এই আমন ধানে যে ক্ষতিটা হয়েছে, এখানেও কিন্তু অঙ্ক, প্রত্যেকটা জায়গায় অঙ্ক করতে হবে, যেটা আমরা আগে কখনো এই অঙ্কটা ওইভাবে দেখি নাই।
হুম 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 হুম
অনেস্টলি যেটা আমরা হয়তো দেখলেও জনগণ জানে না।
জি জি।
সো অঙ্কটা করতে হবে, ইনফরমেশনের over flow to the people, পাবলিককে confidence দিতে হবে যে সরকার সত্যিকার অর্থে অঙ্ক করে কাজ করে।
কাজ করছেন,
তো এই অঙ্কটা করতে হবে যে এগ্রিকালচারে আসলে আমাদের কতটুকু ক্ষতি হয়েছে এবং তাকে ওভারকাম করার উপায়টা কি, বা কিভাবে চিন্তা করলে কি করলে এটা ওভারকাম করা যাবে।
ক্ষতি হলো এবং এটি আমাদের হুম হুম জি জি।
যদি আমি ক্ষতিটার পরিমাণ না জানি তাহলে কিন্তু ওভারকাম করার থিওরি কিন্তু আমি আবিষ্কার করতে পারবো না। অ্যাগেইন আমাকে অ্যাগেইন আমাকে কিতাবি ভূমিকায় গিয়ে চেষ্টা করতে হবে যে এটাকে কেমনে ওভারকাম করা যায়, সেটা করা যাবে না, প্র্যাকটিক্যালি যেতে হবে।
পরিসংখ্যানটা আমাকে আগে জানতে হবে। জি জি। যেটি খুবই কঠিন হবে। আমরা এটা জি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি নিচ্ছি, আবার আলোচনায় ফিরব। প্রিয় দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি, আমাদের সাথেই থাকুন। আবার আমন্ত্রণ একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করছিলাম C A firm M M Rahman and কোম্পানির ম্যানেজিং পার্টনার এবং পুঁজিবাজার অর্থনীতি বিশ্লেষক মোহাম্মদ ফোরকান উদ্দিনের সঙ্গে। আমরা তার সাথে আবার আলোচনায় যুক্ত হচ্ছে। আর একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে। ফোরকান ভাই, আমরা বিরতির আগে অনেক চ্যালেঞ্জ নিয়ে কথা বলছিলাম এবং অবশ্যই আমাদেরকে এখান থেকে উত্তরণের জায়গা খুঁজতে হবে এবং সকলের সমন্বিত একটা উদ্যোগ প্রয়োজন। এখানে সকলের পক্ষ থেকে আসলে দায়িত্ব ভূমিকা রাখতে হবে। সেই জায়গাটা আসলে কোন কোন জায়গায় আমাদের অনেক বেশি নজর দেওয়া উচিত বলে আপনি মনে করবেন?
আমি আরেকটা জিনিস যেটা বলবো আপনাকে সেটা হলো, দেখেন আমাদের অনেকগুলো প্রজেক্ট বিগত সরকারের আমলে হাতে নেওয়া হয়েছে, ছোট বড় অনেক প্রজেক্ট। এর মধ্যে কিছু প্রজেক্ট নেওয়া হয়েছে নিজেদের বিভিন্ন স্বার্থের কারণে, আবার কিছু প্রজেক্ট জনগণের স্বার্থে নেওয়া হয়েছে। দেখতে হবে যে প্রজেক্টগুলো সত্যিকার অর্থেই জনগণের স্বার্থে নেওয়া হয়েছে এবং যে প্রজেক্টগুলো থেকে রিটার্ন হওয়ার সম্ভাবনা বেশি, যেখান থেকে আমি লোনটাকে রিপেমেন্ট করতে পারবো, সেই প্রজেক্টগুলো চলমান থাকা উচিত।
আর যে প্রজেক্টগুলো অপেক্ষাকৃত
কিন্তু জনগণের স্বার্থ থাকলেও যেটি আমি দশ টাকায় করতে পারি সেটি কিন্তু আমি একশো টাকায় করছি।
যেটা ঘটে গেছে সেটা তো আর করতে পারবো না, সেটা এখন থেকে অনওয়ার্ড যেগুলি হবে সেগুলাতে এই জবাবদিহিতা, স্বচ্ছতা সেটা একটা আলাদা ইস্যু। সো ও এখন যেটা আমাদেরকে মানি ফ্লোটাকে ঠিক করতে হবে, সেক্ষেত্রে আমাকে অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ যে প্রজেক্টগুলো আছে সেগুলোতে অর্থ ছাড় কিন্তু কমিয়ে দিতে হবে। সো ওইটা দিয়ে আমাদের অপেক্ষাকৃত জনগুরুত্বপূর্ণ যেসব প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্টগুলোকে চলমান রাখতে হবে। সো এটা একটা করলে আপনার এটা আসবে। আরেকটা জিনিস যেটা খেয়াল করতে হবে, দেখেন আমাদের শিল্প, আমাদের শিল্পের দিকে আমাদের কিন্তু এক্সপোর্ট ডোমে আমাদের ফরেন রেমিটেন্স আসার মেইন জায়গা কিন্তু দুটো, একটা হলো গার্মেন্টস, একটা হলো রেমিটেন্স। রেমিটেন্স যারা পাঠাচ্ছেন তারা কিন্তু নেট রেমিটেন্স পাঠাচ্ছেন, নেট, অর্থাৎ এখান থেকে ওনাদের আর কোনো খরচ নাই, এটাই বাংলাদেশে ঢুকছে।
জি জি হুম হুম
কিন্তু এক্সপোর্ট হয়ে যেটা আসতেছে specially in the garment sector, সেখানে কিন্তু নেট কত হয় সেটা নিয়েই কিন্তু মাঝখানে এই ধোঁয়াশাটা তৈরি হয়েছে আমাদের ক্যালকুলেশনে।
জি জি
সুতরাং আমি যেটা মনে করি যে আমাদের ওই ডাটাটা এখন আসতে হবে সামনে, যে নেট গার্মেন্টস কি এক্সপোর্ট হয় আসলে, নেট কত আমাদের দেশে আসে, এটা একটা ইস্যু করতে হবে। সেখানের সাথে আরেকটা জিনিস করতে হবে, সেটা হলো যে আমরা গার্মেন্টস শিল্পে একটা ক্যাশ ইনসেন্টিভ দেই, সেই ক্যাশ ইনসেন্টিভ আমরা যত টাকা দেই আর আমার নেট যে কত টাকা বাংলাদেশে থাকে, এই দুটোর একটা প্রপোর্শন কিন্তু জনগণের সামনে আসা উচিত, যে আমার আসছে কি, আমি দিচ্ছি কি।
আচ্ছা আচ্ছা
কারণ যে টাকাটা ক্যাশ ইনসেন্টিভ হিসেবে আমি দিচ্ছি সেটা কিন্তু আমার আর আপনার টাকা, এবং রেমিটেন্স যারা পাঠাচ্ছে তাদের টাকা।
হুম হুম
সুতরাং তারা কেন জানবে না যে এই দুইটার মধ্যে রেশিও প্রপোর্শনটা কোথায়? এই প্রপোর্শনটা কিন্তু মার্কেটে আসতে হবে, টু the people আসতে হবে। সো এই জিনিসগুলোকে যদি আমরা প্রত্যেকটা সেক্টরে যদি অঙ্ক করে করে আগাই, আমি মনে করি দেশের অর্থনীতি পুনরুদ্ধারে খুব বড় ইস্যু আমাদের থাকবে না। কারণ সেই দেশের পক্ষে অর্থনীতি উন্নতি করা সম্ভব নয় যে দেশের মানুষের মনোবল নাই। আমাদের দেশের মানুষের কত মনোবল আমরা এবারে দেখেছি, বন্যার সময় আমরা দেখেছি, ছাত্র জনতার আন্দোলনের সময় আমরা দেখেছি।
জি জি
সুতরাং মনোবলের এবং হার্ড ওয়ার্কের আমাদের কোনো অভাব নাই।
চ্যালেঞ্জ নেওয়ার একটা যে অভ্যাস আমাদের আছে,
বাট আমাদের যেই অভাবটুকু আছে সেটা হলো দীর্ঘদিন দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজকে পর্যন্ত সত্যিকার অর্থেই যে স্বচ্ছতা এবং জবাবদিহিতার যে জায়গাটা, সেখানে আমাদের ঘাটতি আছে।
হুম হুম
তো সেই জায়গাটাতে আমরা পঞ্চাশ বা তিপ্পান্ন বছর বয়সে, একজ্যাক্টলি আমি সেভেন্টি ওয়ানে জন্ম আমার, সো বুঝতেই পারছেন এত বছর বয়সে এসে আপনার দেখা যাচ্ছে যে এই দেশটার মধ্যে জবাবদিহিতার যে কালচার, সেই কালচারটা কিন্তু এখন, এবং এই জিনিসটা করতে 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 হয়েছে কি প্রত্যেকের মধ্যেই একটা সেকেন্ড থট সেকেন্ড থট ঢুকে গেছে।
সেটি কেন আমরা করতে পারলাম না,
এখান থেকে কিন্তু জনগণকে বের করে আনতে হবে।
বের হয়ে আসতে পারছে না।
তাহলে এটা বের করতে করার দায়িত্বটা আসলে কার? দায়িত্বটা হলো সরকারের নীতি সহায়তা দিয়ে, আর জনগণ সেটাকে অ্যাকসেপ্ট করবে। জনগণ যে অ্যাকসেপ্ট করতে পারে তার উদাহরণ কিন্তু আমরা দেখেছি।
হুম হুম
সরকার কিন্তু কাউকে বলে নাই তোমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ো, সরকার কিন্তু কাউকে বলে নাই তোমরা বন্যায় সবার কাছে গিয়ে এইভাবে দাও, সেটা কিন্তু বলে নাই।
যার যার নিজস্ব দায়িত্ব তো থেকে এসছেন, জি
কিন্তু একটা ইটস একটা মেসেজ গভর্নমেন্টের কাছে স্বচ্ছতা আসতে হবে, জবাবদিহিতা আসতে হবে এবং বলতে হবে যে হ্যাঁ, তোমাদের টাকায় আমি এটা করেছি, এটা করেছি। ভেরি ইম্পর্টেন্টলি আমাদের রাষ্ট্রের একটা ব্যালেন্স শিট লাগবে, যেটা জনগণের কাছে হোয়াইট পেপার হিসেবে আসতে হবে। রাষ্ট্রের ব্যালেন্স শিট ছাড়া এটা সম্ভব না। জনগণকে জানতে দিতে হবে যে আমার টাকাটা কোথায় কোথায় আছে।
খরচ হচ্ছে।
আমরা যখন বাজেট করছি সেটা একভাবে করছি, কিন্তু জনগণ জানতে পারছে না আসলে ব্যালেন্স শিটটা কোথায়
হুম হুম এবং জনগণের অর্থ দিয়ে যারা লুট করেছেন তাদেরকে বরঞ্চ আমরা সহযোগিতা করেছি,
এক্স্যাক্টলি। তাদেরকে এখন আরেকটা ইস্যু যেটা হতে পারে যে যেখান থেকে যারা টাকা যারা নিয়ে গিয়েছে, এই উদ্ধার করার প্রক্রিয়াটা খুব সহজ নয়, খুব সহজ নয়।
নিয়ে গেছেন, পাচার করেছেন।
তবে সরকারকে চেষ্টা করতে হবে। চেষ্টা করলে অসম্ভব বলেও কোনো কিছু নয়। তার যতটুকু গিয়েছে তার একটা বড় পোর্শনও সিক্সটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট যাই আনতে পারি না কেন, সেটা কিন্তু ইকোনমিতে ভ্যালু অ্যাড করবে। আরও একটা জায়গায় খেয়াল করতে হবে যে আমরা নর্মালি দেখেছি যখন সরকার বদল হয় তখন দেখা যায় যে বিভিন্ন শিল্পের মালিকানাও হস্তান্তর হয়।
হুম হুম
সেই ক্ষেত্রে খেয়াল করতে হবে যে এই হস্তান্তর হয়ে let's say x industry আমি চালাতাম, আমি অন্য মতাদর্শে ছিলাম, আজকে আমি পালিয়ে গেলাম, অ্যান্ড then আপনাকে দেয়া হলো।
হুম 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 হুম
বুঝতে হবে what is your capacity. আমি যাকে দিচ্ছি সে কি ইন্ডাস্ট্রি চালানোর এক্সপেরিয়েন্স রাখে নাকি সে আদৌ পারবে?
হুম হুম
এই জায়গাগুলো খুব ভালো করে দেখতে হবে। শুধু পরিচিতি অথবা নেটিভ এগুলো দিয়ে হবে না। আর একটা জিনিস সরকারকে বড় ভূমিকায় আসতে হবে, সেটা হলো বাংলাদেশে যত রকমের প্রফেশনাল আছে, ডাক্তার তাকে তার জায়গায় কাজে লাগাতে হবে, ইঞ্জিনিয়ার তাকে তার জায়গায় কাজে লাগাতে হবে, যে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট তাকে তার জায়গায় লাগাতে হবে, যে কস্ট অ্যাকাউন্টেন্ট তাকে তার জায়গায় লাগাতে হবে, যে এসিসিএ তাকে তার জায়গায় লাগাতে হবে। প্রত্যেকটা প্রফেশনকে যদি আপনি ইন্ডিভিজুয়াল জায়গায় না লাগাতে পারেন এই দেশের উন্নতি হবে না। কারণ আমরা ইদানিং কি করছি, আমরা পুরোটাই ব্যুরোক্রেসির উপরে ডিপেন্ড করে ফেলছি। এইভাবে কিন্তু হবে না। যেখানে যাকে করতে হবে, যেখানে যাকে দিয়ে যা সম্ভব তাকে সেখানে ডিপ্লয় করতে হবে। তখনই দেখবেন সে প্রপারলি ওই জায়গাটায় কাজ করতে পারবে এবং প্রপার মনিটরিং থাকতে হবে, প্রপার জবাবদিহিতা থাকতে হবে, তার কাছ থেকে আউটপুট নিতে হবে, তার স্পেসিফিক কেপিআই থাকতে হবে।
জি জি হুম হুম হুম
তখনই দেখবেন এই দেশ কিন্তু ভাইব্রেন্ট হতে খুব বেশি সময় লাগবে না।
সময় লাগবে না। জি
সুতরাং এটা একটা বড় জিনিস।
হুম হুম
আরেকটা হলো আপনার বিদেশের যে যারা রেমিটেন্স আমাদেরকে পাঠায় তাদের ব্যাপারে আমাদের বর্তমান সরকার পরিষ্কার করে বলেছে, ওনার ক্লিয়ার স্টেটমেন্ট, উনি যখন বক্তৃতা দিয়েছেন উনি বলেছেন যে he will take a special care of our remittance provider.
জি জি hmm
কিন্তু ভেরি ইম্পর্টেন্টলি আমাদেরকে যেটা দেখতে হবে সেটা হলো আমাদের কিছু অস্থিরতা তৈরি হয়েছে যে ছাত্র জনতার আন্দোলন ঘিরে পৃথিবীর বিভিন্ন দেশে, সেখানে কিন্তু দ্রুত পদক্ষেপ করতে হবে। দ্রুত অলরেডি হাইকোর্ট একটা নির্দেশ দিয়েছে, আপনারা জানেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বা সরকারকে দিয়েছে যাতে করে ওই নেগোসিয়েশনটা করা হয়। এইটা যদি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট না করা হয় তখন কিন্তু যে অসুবিধাটা হবে সেটা হলো কিন্তু আমাদের লোকজন যে এক্সপোর্ট হয় সেটা কিন্তু কমে যাবে, সেটা কমে যাবে, জনশক্তি কমে যাবে।
জি জি জনশক্তি যে রপ্তানি হচ্ছে সেটি কিন্তু কমে যাবে। জি
আরেকটা জায়গা আপনাকে খেয়াল করতে হবে, আমরা যদি বিদেশে ঘুরতে যাই আপনি দেখবেন আমরা বেশিরভাগই দেখতেছি আমরা আমাদের যারা লোকজন যাচ্ছে তারা কিন্তু লেবার শ্রেণীর মানুষ।
জি হুম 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 জি জি
একসময় ইন্ডিয়া থেকে কিন্তু এই লেবার শ্রেণীর মানুষই যেত, এখন ইন্ডিয়াতে আমরা যখন বাইরে যাই ইন্ডিয়ার লেবার শ্রেণী কিন্তু খুব বেশি একটা দেখা যায় না।
হুম হুম
তো এই জায়গাটাতে সরকারকে সবচাইতে প্রায়োরিটাইজ করে সবচাইতে প্রায়োরিটি দিয়ে দক্ষ জনবল তৈরি করতে হবে এবং সেই ক্ষেত্রে আননেসেসারি বিএএমএ পাশ করার যে কালচার, সেখান থেকে জনগণকে বের করে আনতে হবে।
দক্ষ জনবল আমাদের তৈরি করে পাঠাতে হবে। হুম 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 বেরিয়ে আসতে হবে। জি, যুগ উপযোগী যে শিক্ষা ব্যবস্থা আছে সেটিকে আমাদের এক্সপোর্ট করতে হবে এবং তখনই কিন্তু আমাদের রেমিটেন্স বাড়বে।
বের করে এনে সত্যিকার অর্থেই যোগ্য যে শিক্ষা সেটা করে এক্সপোর্ট করতে হবে, তখনই কিন্তু আমাদের অর্থনীতিতে বাড়বে।
জি, অনেক চ্যালেঞ্জ আছে, তবে তারপরেও আমরা সকলে মিলে আসলে সামনের দিনগুলোতে আরও অর্থনৈতিক অগ্রগতি যেন আমাদের দেশ এগিয়ে যায় সেদিকে আমরা লক্ষ্য রাখবো, সেই প্রত্যাশা রাখছি। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে দেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করছিলাম C A firm M M Rahman and company managing partner এবং পুঁজিবাজার অর্থনীতি বিশ্লেষক মোহাম্মদ ফোরকান উদ্দিনের সঙ্গে। বেরিয়ে নিচ্ছি একটা বিরতি, দুপুর দুটো ত্রিশ মিনিট আবার ফিরে আসবে একুশে বিজনেসে, আমাদের সাথেই থাকুন।